হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এ পর্যায়ে আমি যেই কাজটি করলাম যে একটি বাতি আমি চার জায়গা থেকে নিয়ন্ত্রণ করব, তো সেইটা কিভাবে করব, তো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কানেকশানটি আমি কিভাবে করলাম। থাম্বনেলে দেওয়া আছে তিন জায়গা থেকে নিয়ন্ত্রণ, তো আমি এক জায়গা থেকে বাড়িয়ে করার চেষ্টা করেছি। এই কানেকশানটি করার জন্য আমরা টু ওয়ে সুইচ নিয়ে নিয়েছি। তো আমরা এই কানেকশানটি করার জন্য শুধু টু ওয়ে সুইচ দ্বারা সম্ভব না, তো আমাদের প্রয়োজন ইন্টারমিডিয়েট সুইচ। তো ইন্টারমিডিয়েট সুইচ আসলে বাজারে পাওয়া যায় না, তো আমরা ইন্টারমিডিয়েট সুইচ নিজে নিজেই বানিয়ে নিতে পারি। তো সেটা কিভাবে, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি দুইটি সুইচ একসাথে করে আড়াআড়িভাবে কানেকশান করেছি। চার জায়গা থেকে নিয়ন্ত্রণ করলে তো আমাদের এখানে দুইটি সুইচ প্রয়োজন পড়বে ইন্টারমিডিয়েট। তো আমরা দুইটি ইন্টারমিডিয়েট সুইচ বানিয়ে নিয়েছি। এরপর আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে কানেকশানটি করার জন্য আমরা প্রথমে একটি টু ওয়ে সুইচ এবং এরপরে ইন্টারমিডিয়েট সুইচ। আমরা যত বেশি জায়গা থেকে নিয়ন্ত্রণ করব তত বেশি ইন্টারমিডিয়েট সুইচ বাড়িয়ে নিব। তো এইখানে একটি ডায়াগ্রাম আছে যে তিন জায়গা থেকে নিয়ন্ত্রণ। তো আমরা যত বেশি জায়গা থেকে নিয়ন্ত্রণ করব তত বেশি ইন্টারমিডিয়েট সুইচ বাড়িয়ে নিব। এরপর লাস্ট আবার একটি টু ওয়ে সুইচ ব্যবহার করব। তো আমি এইভাবেই কানেকশানটি করেছি। তো আমি চার জায়গা থেকে কানেকশানটি করেছি। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আশা করি আপনিও শিখতে পারবেন। তো আমি কানেকশানটি করতেছি, আপনারা দেখতে থাকেন।
তো দেখতে পাচ্ছেন আমার সার্কিটটি কমপ্লিট। তো আমি এবার পাওয়ার দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইন্টারমিডিয়েট সুইচগুলো আসলে দুইটা যে আমি একসাথে করেছি, তো দুইটা সুইচই আমি যেই দিকেই মুভ করি একদিকে দিতে হবে। আমি যে দুইটা সুইচ দিয়ে ইন্টারমিডিয়েট সুইচ বানিয়েছি, তো ওইখানের একটা সুইচও যদি আমি মানে একটা নিচে আর একটা উপরে দিই, তাহলে আমার সার্কিটটা পুরোটাই মানে কাজ করবে না। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে এই যে দেখেন আমি একটা সুইচ দিলাম ইন্টারমিডিয়েটের, তো অন্য সুইচগুলো ঠিকঠাক মতো কাজ করবে না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।